সো আজকের ভিডিওটা কিন্তু Facebook এর ভেতরে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, যারা Facebook এর ভেতরে নতুন কাজ করা শুরু করেছে, এই অনলাইন দুনিয়ায় নতুন কাজ করা শুরু করেছে, একদম Facebook এ নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদেরই জন্য। যারা Facebook এর ভেতরে এই মুহূর্তে কাজ করা শুরু করেছে, একদম নতুন নতুন ভিডিও তৈরি করছে, তারা অনলাইন দুনিয়ায় এসেছে Facebook থেকে কিছু টাকা ইনকাম করার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটাই বানাচ্ছি। কারণ এই অনলাইন দুনিয়ায় কিন্তু Facebook এমন একটা জায়গা, সেইখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যায়। শুধু যদি একটু কৌশল খাটিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা সম্ভব। Facebook থেকে মানুষ এই মুহূর্তে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে Facebook এর ভেতর থেকে, তাও আবার নিজের অরিজিনাল কন্টেন্ট নয়, সেগুলো কপি পেস্ট কন্টেন্ট। কারণ Facebook ইউটিউবের মতো এতটা স্ট্রিক্ট নয়। Facebook এর ভেতরে যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের মধ্যে 50% কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু কপি পেস্ট করেই ইনকাম করে। তারা কিন্তু মাসে $300, $400 বা কেউ কেউ তো $1000 করেও ইনকাম করছে Facebook থেকে। তো আপনি কেন পারবেন না Facebook থেকে ইনকাম করতে? আপনি একবার Facebook এর ভেতরে কাজ করে তো দেখুন, একটু মন দিয়ে সময় দিয়ে যদি Facebook এর ভেতরে কাজ করেছেন তাহলে আপনিও কিন্তু Facebook থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য Facebook এর ভেতরে বেশি পরিশ্রম করার দরকার নেই, মাত্র 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু Facebook এর ভেতরে মনিটাইজেশন পাওয়া সম্ভব, যদি Facebook এর ভেতরে একটু কৌশল খাটিয়ে কাজ করেছেন। তো কি সেই কৌশলগুলো যেগুলো অবলম্বন করে আপনি কাজ করবেন আর খুব শীঘ্রই আপনার পেজটাও মনিটাইজেশন ইনেবল হয়ে যাবে। তো এই মুহূর্তে যদি আমি কথা বলি যে Facebook এর ভেতরে কপি পেস্ট কন্টেন্টের কথা, তাহলে সেটা হবে ডুয়েট বা রিমিক্স। এই মুহূর্তে Facebook এর ভেতরে এই জিনিসটা এত পপুলারিটি বা এত সুবিধাজনক কাজ অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপের ভেতরে নেই, এটা Facebook এর ভেতরেই রয়েছে, অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপের এই ডুয়েট বা রিমিক্সের সিস্টেম নেই। হ্যাঁ, ইউটিউবে এখন কিন্তু চালু করেছে, কিন্তু Facebook এর ভেতরে আগে থেকেই চালু ছিল, আর এখন কিন্তু এটা আরও বেশি পপুলারিটি পেয়ে গেছে। কারণ আপনি অন্য যে কোনো কন্টেন্টকে আপনার নিজের কন্টেন্ট দিয়ে ডুয়েট বা রিমিক্স করুন, সেটাকে আপলোড করে ছেড়ে দিন, দেখবেন আপনার ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর views আসছে আর আপনি প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারছেন। এই মুহূর্তে ডুয়েট বা রিমিক্স করে প্রচুর মানুষ কিন্তু Facebook থেকে ইনকাম করছে। আমার বাড়ির আশেপাশে অনেকেই রয়েছে, দাদা ভাই বোন, তারা কিন্তু Facebook থেকে প্রচুর টাকা ইনকাম করছে। আমি তাদেরকে বলেছি ডুয়েট বা রিমিক্স করতে, তারা কিন্তু ডুয়েট বা রিমিক্স করছে আর কিন্তু Facebook থেকে টাকা ইনকাম করছে। এই মুহূর্তে অনেকেই মনিটাইজেশন চালু করে ফেলেছে, এবার অনেকেই চালু করতে পারছে না, কারণ তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু কৌশল খাটিয়ে কাজ করতে হবে, ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু রেগুলারিটি মেনটেন করতে হবে। ভিডিও ভাইরাল করার জন্য রেগুলার পার ডে দুটো করে রিলস আপলোড দিতে হবে। একটা হবে সকাল 7টা থেকে 8টার মধ্যে, আর একটা হবে সন্ধ্যাবেলা 7টা থেকে 8টার মধ্যে। এই টাইম চার্টটা কিন্তু ফলো করতে হবে। যদি এই টাইম চার্টটা ফলো করতে পেরেছেন তাহলে আপনিও কিন্তু Facebook এর ভেতরে মনিটাইজেশন ইনেবল করতে পারবেন। টাইম চার্ট ফলো করবেন, এটা অত পরিশ্রমের কাজও নয়। অন্যের কন্টেন্ট ডাউনলোড করবেন, সেটাকে নিজের সাথে রিমিক্স করবেন আর সেটাকে জাস্ট Facebook এর ভেতরে আপলোড দেবেন, এইভাবে করবেন। আর এখানে ট্রেন্ডিং টপিকগুলোকে চুজ করবেন। যদি ট্রেন্ডিং টপিকগুলোকে চুজ করে ভিডিও তৈরি করেছেন তাহলে খুব বেশি ভাইরাল হওয়ার চান্স রয়েছে, খুব শীঘ্রই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় ট্রেন্ডিং টপিকগুলোর উপরে।
এই মুহূর্তে Facebook এর ভেতরে অনেক ট্রেন্ডিং টপিক চলে, সেই ট্রেন্ডিং টপিকগুলোর উপরে কাজ করলে কিন্তু শীঘ্রই Facebook আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। Facebook এর ভেতরে যে ভুলগুলো করা যাবে না নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের, সেই ভুলগুলো কি কি একটু জেনে নিন। সবার প্রথম আমি একটা নতুন পেজের কথাই চলে আসি, একদম নতুন পেজ, বেশি followers নেই। সেক্ষেত্রে কি করে, এইখানে একটা লোগো কিন্তু বাইরে থেকে ডাউনলোড করে নিয়ে এসে বসিয়ে দেয়। তো এখানে আপনি আপনার নিজের লোগো বসাবেন, মানে নিজের ফেসের লোগো, আমি যেটা বলছি যারা ডুয়েট বা রিমিক্সের চ্যানেল বানাতে চান। তারপরে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকে, এই ব্যাকগ্রাউন্ডে কি হয়, এইরকমভাবে অন্য সাইড থেকে ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ড লাগিয়ে দেয়। তো সেটাও করবেন না, এটা কিন্তু কপি পেস্ট হয়ে যায়। কপি পেস্ট, বুঝতে পারছেন? অন্য কোথা থেকে ডাউনলোড করে নিয়ে এসে কপি করে এখানে লাগিয়ে দিলেন, কপি পেস্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কী করবেন, নিজের মোবাইল দিয়ে আপনার একটা ছবি তুলে সুন্দর করে এখানে লাগিয়ে দেবেন। দুটো ছবি এখানে আপনার নিজের লাগাবেন, সেটা কপি পেস্ট হবে না। আচ্ছা, এরপরে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন বা যে পোস্টগুলো করবেন, তার মধ্যে আপনার নিজের ছবি বেশি দেওয়ার দরকার নেই, বা একই রকমের ছবি আপনার নিজের দুইবার দিবেন না। প্রথম একটা মেনে নিচ্ছি আপনি আপনার নিজের আপনার ছবি দিলেন, ওই ছবিটা আপনি আবার ঘুরিয়ে আপলোড করে দিলেন। সেক্ষেত্রে একটা ছবি দুইবার আপলোড করার জন্য কি হয়, ওই ছবিটা কিন্তু কপি পেস্ট ছবি হয়ে যায়। সেই ভুলটা আপনাকে করা যাবে না, কপি পেস্ট কোনো ধরনের ফটো আপলোড করা যাবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপরে হলো কপি পেস্ট সং। যদি Facebook এর ভেতরে সবচেয়ে বেশি সমস্যা কিছু হয়ে থাকে সেটা হলো মিউজিকের ওপরে। ভিডিওর ওপরে কোনো ধরনের সমস্যা আসে না, Facebook এর ওপরে কোনো ধরনের সমস্যা আসে না। যেগুলো কপিরাইট আসে সেগুলো জাস্ট আপনি আস্তে করে ডিলিট করে দেবেন। আপনি ভিডিওগুলো বানাবেন, দেখবেন অনেকগুলো ভিডিওতে কপিরাইট আসবে, সেগুলো আপনি কি করবেন, শুধু ডিলিট করে দেবেন। ডুয়েট বা রিমিক্স ভিডিওর ওপরেও কপিরাইট আসবে, সেই ভিডিওগুলো ডিলিট করে দেবেন। তারপরে মূল যে সমস্যা হবে আপনার সেটা হলো সং। বাইরের কোনো মিউজিক আপনি ততক্ষণ ইউজ করবেন না যতক্ষণ আপনার চ্যানেল মনিটাইজেশন ইনেবল হয়ে যাচ্ছে। যখন চ্যানেল মনিটাইজেশন ইনেবল হয়ে যাবে তখন আপনি বাইরের মিউজিক ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যতক্ষণ না আপনার চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না ততক্ষণ আপনি মিউজিক ইউজ করবেন না। চেষ্টা করবেন নিজের ফেসের ভিডিও বানানো, নিজের ভয়েসের ভিডিও বানানো। এবার এগুলো আপনি করবেন, না করতে পারলেন ডুয়েট বা রিমিক্সের ভিডিও বানাবেন, এই সব করবেন। করার পর আপনার পেজটা যখন একটু গ্রো হয়ে যাবে, আপনার ফেস ভ্যালিডিটি চলে আসবে, মানুষ আপনাকে চিনবে, অনলাইন জগতে আপনার একটা পরিচয় হয়ে যাবে, আপনার একটা মিনিমাম followers 1-1.5 লাখ 2 লাখ এইরকম একটা followers হয়ে যাবে। তখন আপনি আপনার নিজের ফটো আপলোড করতে পারেন, নিজের ছবিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা হবে না। বাইরের মিউজিকও নিতে পারেন, কোনো সমস্যা হবে না তখন। কিন্তু এই মুহূর্তে আপনার অনেক সমস্যা হবে। আপনি এই মুহূর্তে শুধু ডুয়েট বা রিমিক্সের ভিডিওটাই দেবেন, অন্য কিছু দেবেন না, এমনকি মিউজিকটাও ইউজ করবেন না, যাতে মিউজিকের উপরে কপিরাইট না আসে। এবার আরও একটা জিনিস এখানে মানুষ যেটা ভুল করে, যে ফেস ভ্যালিডিটি অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করে, কিছু শেখানোর চেষ্টা করে। তো দেখো, যদি আপনি এইরকম কিছু কন্টেন্ট তৈরি করছেন যেখানে আপনি মানুষকে কিছু শেখাতে চাইছেন, কিছু বোঝাতে চাইছেন, কিন্তু আপনার followers এইরকম 30টা 40টা, তবে বলে দিচ্ছি কোনো লাভ হবে না, আপনার কথা কেউ শুনবে না।
কারণ যখন আপনার followers কম তখন আপনার জ্ঞানের কথা কেউ শুনবে না, কোনো মানুষই আপনার উপরে বিশ্বাস করবে না, কারণ আপনার সেই মুহূর্তে followers নেই। আপনি যদি জ্ঞানের কথা বলেন, কিছু জ্ঞান দিচ্ছেন, কিছু শেখাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিও চলবে না, আপনার ভিডিওর উপরে বেশি views আসবে না, মানুষ আপনার ভিডিও দেখবে না, কারণ আপনার নিজেরই followers নেই। আপনাকে কমেন্টে এটা বলে দিয়ে চলে যাবে যে আগে সবার প্রথম নিজের followers কর, তারপরে লোককে এইসব জ্ঞান দিবি। তো এইরকমভাবে আপনাকে অনেক কিছু খারাপ কথা বলে দিয়ে চলে যাবে মানুষ। তো সেক্ষেত্রে এইসব করার দরকার নেই। সবার প্রথম নিজের ফেস ভ্যালিডিটি একটু ভালো হয়ে যাক, একটু followers অর্জন হয়ে যাক, তারপরে আপনি কিছু জ্ঞান দেবেন, কিছু শেখাবেন, কিছু বোঝাবেন, সেটা আপনার নিজের কন্টেন্ট অনুযায়ী আপনি করে নেবেন। সবার প্রথম এই ডুয়েট বা রিমিক্স ছেড়ে সবার প্রথম পেজটাকে সবার প্রথম একটু গ্রো আপ করে নিন। গ্রো আপ করে নিন মানে একটু দাঁড়িয়ে নিন। এই পেজটা যখন আপনার দাঁড়িয়ে যাবে, একটু পেজ গ্রো হয়ে যাবে, তারপরে আপনি মানুষকে জ্ঞানের কথা বলতে পারেন, কিছু বোঝাতে পারেন, কিছু শেখাতে পারেন। এই অনলাইন দুনিয়ায় এমন একটা সিস্টেম রয়েছে Facebook এর ভেতরে, এই ডুয়েট বা রিমিক্স, এইখান থেকে কিন্তু প্রচুর টাকা ছাপা যায়। প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ডুয়েট বা রিমিক্সের উপরে কাজ করছে, প্রচুর টাকা ছাপছে। একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা কন্টেন্ট ক্রিয়েট করলো, সেই কন্টেন্টটাকে বেশি মানুষ মানে 3-4 জন কন্টেন্ট ক্রিয়েটার সেটাকে ডুয়েট বা রিমিক্স করছে। ইউটিউবের ভেতরে অনেক ফানি ভিডিও রয়েছে যেগুলোকে এই মুহূর্তে কন্টেন্ট ক্রিয়েটাররা টার্গেট করছে, Facebook এর ডুয়েট বা রিমিক্সের কন্টেন্ট ক্রিয়েটাররা টার্গেট করছে। টার্গেট করার পর সেই ভিডিওগুলোকে নিচ্ছে, সেই ভিডিওগুলোকে এডিট করছে, সেগুলোর উপরে ডুয়েট বা রিমিক্স করছে, আর সেগুলোকে Facebook এ ছেড়ে দিচ্ছে। আর তার উপর থেকে কিন্তু Facebook থেকে টাকা ইনকাম করছে তারা। আমার কাছে এরকম অনেক জিনিস রয়েছে যেগুলো আমি দেখাতে পারি যে তারা Facebook এর ভেতরে কিন্তু আসছে টাকা ইনকাম করার জন্য, কিন্তু তাদের যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু ইউটিউব থেকে নিয়েছে। আমার কাছে এরকম অনেক জিনিস আছে, আমি এগুলো প্রত্যেক দিন কিন্তু ফলো করি, আমি এগুলো দেখে রেখেছি। তো আপনাদেরকে সেই জিনিসগুলো বলছি, সেই জিনিসগুলোই করতে, সেই জিনিসগুলো করলেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এই মুহূর্তে আপনার নিজের কথা বলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাড়াতাড়ি দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু এই ডুয়েট বা রিমিক্স করে আপনি 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু এগিয়ে যেতে পারেন। আর এই অনলাইন দুনিয়ায় কিন্তু প্রচুর টাকা রয়েছে, Facebook কে ছেড়ে দেওয়ার মতো ভুল করবেন না। যারা Facebook এর ভেতরে কাজ করা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন তাদেরকে বলবো Facebook ছেড়ে দেওয়ার কথা ভাববেন না। Facebook এ কিন্তু প্রচুর টাকা রয়েছে। এই ডুয়েট বা রিমিক্স, এই প্রত্যেকদিন দুটো করে রিলস আপনি যদি রেগুলার আপলোড দিয়েছেন সঠিক নিয়ম মেনে, আপনারও পেজ গ্রো হয়ে যাবে, আপনারও প্রচুর পরিমাণ followers অর্জন হয়ে যাবে। শুধু যদি একটু সঠিক নিয়ম মেনে কাজ করেন, একটু কৌশল খাটিয়ে কাজ করেন, তো একটু ট্রিক লাগিয়ে কাজ করতে হবে। যে আপনি ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা অবশ্যই ভাইরাল টপিকের ওপরে ভিডিওটা হওয়া চাই, আর যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটা কিন্তু অবশ্যই মানুষের পছন্দ হওয়া চাই। মানুষের না পছন্দ হলে ভিডিও কোনো কাজের নয়। তো এই জিনিসটা মনে রাখবেন। আর আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।